একাকি কি গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই গুম চোখে আসে না যায় কষ্টে ভুকটা ফেটে ওসুরু আমার বাধা মানে না যায় কষ্টে ভুগটা ফেটে ওসুরু আমার বাধা মানে না হৃদয়ের আছে যত চাওয়া চাইলেই হয় না তো পাওয়া হৃদয়ের আছে যত চাওয়া চাইলেই হয় না তো পাওয়া সারাটা হৃদয় জুড়ে স্মৃতিরা কেঁদে মরে সারাটার দয় জুরে স্মৃতি রাখে দে মরে পাই না মনে শান্ত না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাদামানে মানে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না কখনো ফিরে কি পাব না হারানো তোমার ঠিকানা কখনো ফিরে কি পাব না হারানো তোমার ঠিকানা সুখের পৃথিবী সেরে যদি আমি যাই রে সুখের পৃথিবী যদি আমি যাইশ্বরে শেষ দেখা দেখে কি যাবে না যায় কষ্টে বুকটা ফেটে হসুরু আমার বাদা মানে না যায় কষ্টে বুকটা ফেটে হসুরু আমার বাদা মানে না